দেখেন, বাংলাদেশের রাজনীতির আসলে সমস্যাটা কোথায়? এটা একটা প্রশ্ন, তাই না? বাংলাদেশের রাজনীতির মূল সমস্যাটা হচ্ছে একে তো নৈতিকতা, দুই হচ্ছে মানে স্বইচ্ছা, মানে নিজের কোনো ইচ্ছা নাই যে দেশটা পরিবর্তন হোক। অর্থাৎ ওরা যেরকম দেখেছে ওই রকমই করবে। এখন দেখেন, রাজনীতির ভিতরগত একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে বর্তমানে কেউ তৃণমূল থেকে উঠে আসে না, এমনিতেই নেতা হয়ে যায়। হয় ব্যবসা করেছে আগে, সেখান থেকে টাকা আসছে, টাকা হইছে, নমিনেশন নিয়েছে এবং জিতে গেছে। এবং এটা খুব সুন্দর চমৎকারভাবে এই পথটা করে দিয়েছে আওয়ামী লীগ গত পনেরো ষোলো বছরে। তো নমিনেশন, নির্বাচনের সময় নমিনেশন বাণিজ্য বিএনপি কেমন করে সেটা আওয়ামী লীগ তো ওপেনলি বলে যে তারা তো নির্বাচন আসবে না, ওই যে ওপেন হচ্ছে নমিনেশন বাণিজ্য করে। আবার বিএনপি ওরাও বলে যে আওয়ামী লীগ টাকা খেয়ে নমিনেশন বাণিজ্য করে। এখন দেখেন, এন্ড অফ the day কি, আপনারা তো বাণিজ্য করতেছেন, তাই না? আপনারা দুই দলই করতেছেন, পাশাপাশি অন্যান্য ছোট ছোট দল যারা আছে তারাও হয়তো করে, কিন্তু ওই রকম ভাবে তো আলোচনা হচ্ছে না। আলোচনা কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগের নমিনেশন নিয়েই। সো একটা নেতা শুরুই হয় নমিনেশন বাণিজ্য দিয়ে। কয়জন নেতা আছে যে টাকা পয়সা খরচ করে না? আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার এলাকার, এই যে লাস্ট মেয়র নির্বাচন হইল অথবা লাস্ট যে ইলেকশন হইল, নামি দামি স্বামী বলেন, হ্যাঁ, তারপর যারা দাঁড়িয়েছে, ইলেকশন করেছে, তাদের ইনকামের সোর্স কি? কেউ কেউ দেখা যায় আমি কৃষিকাজ করি, কেউ বলে যে আমি আইনজীবী, কেউ বলে আমি শিক্ষক, কেউ বলে আমি ব্যবসায়ী। অর্থাৎ তার হিস্ট্রি যদি দেখেন, যিনি যিনি নমিনেশন নিয়েছেন তার হিস্ট্রি যদি আপনি দেখেন গত বিশ বছরের, ভয়াবহ রকম একটা অসত্যের আপনারা ইয়ে পাবেন, খোঁজ পাবেন। কিন্তু এটা দুদক কিছুই বলবে না। দেখেন, ক্ষম যখন নির্বাচিত হয় সে, নির্বাচিত হওয়ার পরের পাঁচ বছর মানে দুইশো গুণ, একশো গুণ, হ্যাঁ, এত গুণ হচ্ছে সম্পদ বাড়ে। তাহলে এই সম্পদ আগে বাড়লো না, নির্বাচিত মানে আপনি এমপি হলেন তারপরেই আপনার এত সম্পত্তি বাড়লো কেন? কেন বাড়লো? এটা কি দেশের যারা দুর্নীতি বন্ধের জন্য কাজ করে বা দুর্নীতি কমানোর জন্য কাজ করে তারা কি বিষয়টা জানে না? অবশ্যই জানে, কিন্তু তারা কেন কাজ করছে না? ওই যে গভর্নমেন্ট কাজ করলে ও তো এমপি, তিনশো এমপির মধ্যে একটা এমপি, এই এমপির বিরুদ্ধে যদি এটা আসে, এই হ্যালো ম্যাডাম আমার তো এই সমস্যা, বলেন না একটু ছাইরা দিতে, এই ছাইরা দাও ভালো হয়ে যাবে, যাও, এই আর করো না, শেষ।
এভাবে একটা দেশ চলতে পারে না। আপনাকে যেটা করতে হবে, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স আপনি বলছেন, কিন্তু আপনি নিজেই দুর্নীতিতে জড়ায় যাচ্ছেন। আপনি নিজেই চুরি করতেছেন। তো আপনি কিভাবে বলেন যে আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স? বিষয়টা আগে আপনাকে করতে হবে, তারপর আপনাকে বলতে হবে। তাহলে হচ্ছে মানুষ আপনাকে আপনার কথা গুরুত্ব দিবে, তাই না? আপনার কথার গুরুত্ব তো তখনই পাবেন যখন আপনি করবেন না। তো আপনি করছেন, আবার ওইদিকে বলছেন যে করছে করবে না। এটা তো হতে পারে না। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশের রাজনীতির বা রাজনীতিবিদদের মূল যে সমস্যাটা সেটা হচ্ছে যে নৈতিকতার জায়গা থেকে এবং তাদের ইচ্ছা। আমি অনেক জায়গায় অনেকের সাথে কথা বলেছি, বাংলাদেশে এই সিস্টেম পরিবর্তন হচ্ছে না কেন? চৌষট্টি জন পরিবর্তন হইলেই তো হয়। মানে চৌষট্টি জন ডিসির কথা বলছি, কিন্তু না, ওই যে দেখেন এমপি ভার্সেস ডিসি যখন হয় তখন এমপি কিন্তু খুব আজে বাজে ভাবে প্রভাব ফেলে। এটা কিন্তু আমরা অনেক জায়গায় দেখেছি, আপনারা হয়তো দেখেছেন, বলার কোনো প্রয়োজন নাই। কিন্তু একজন ডিসি একদম খুব সুন্দর চমৎকার স্মুথলি কিন্তু কাজ করতে পারে না। হয়তো কাজ করে, অনেক জায়গায় কাজ করে, কিন্তু অনেক জায়গায় কাজ করতে পারে না। যখনই এমপির বিরুদ্ধে যাবে ওই এলাকার, তখনই হচ্ছে যে ডিসি হয় বদলি হয়ে যাবে, নাহলে অকেজো হয়ে যাবে। বিষয়টা এই কারণে হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদদের অবশ্যই নৈতিকতার জায়গা থেকে নিজেদের পরিবর্তন করতে হবে। সবার আগে নিজের ঘর, তারপরে পর। বিষয়টা বুঝতে হবে।